হাই ফ্রেন্ডস, দেখো আজ আমি অনেকটা সকাল সকাল উঠে পড়েছি। তো যাই হোক, আমি প্রায় উঠেছি 5টার আগে। আমার মোটামুটি কাজ কিছুটা কমপ্লিট করে, ইভেন মেয়ের যেহেতু মর্নিংয়ে স্কুল আছে ওকে ডাকছি, কারণ আমার আর একটা কাজ আছে। আমি এর আগের একটা ব্লগে বলেছিলাম যে আমি ব্রাইডাল মেকওভারের কাজ ক্লাস করছি আর কি। তো আজ আছে আমার ফুল প্র্যাকটিস লুক, তো সেই জন্য আমি তাড়াতাড়ি করছি ওকে স্কুল পাঠিয়ে তারপর রান্না কমপ্লিট করে আমি 8:30 ট্রেন ধরেছিলাম। তো ওকে ডাকছি, দেখো ঘুরে এদিক ওদিক করে ঘুরে ঘুরে শুয়ে পড়ছে। তো যাই হোক, এবার ওকে তুলে দিয়েছি। তো আমার মানে এটাই মেয়েদেরকে আমি শিখিয়েছি, আগে ঘুম থেকে উঠে জল খেতে হয়। তো ওকে জল দিয়ে দিচ্ছি। বেচারা বিরক্ত হচ্ছে উঠতে হয় বলে, কারণ যেহেতু 7টার গাড়ি আসবে, তো আমি ওকে 5:30 নাগাদ তুলে দিই। তো ওকে ব্রাশ দিয়ে দিচ্ছি, ও ব্রাশ করছে। আর যেটুকুনি আমার বাকি ছিল মোটামুটি দিয়ে আমি সেটা ঘরগুলো ঝাড় দিয়ে দিচ্ছি। তার মধ্যে আমি আবার নিজেও ফ্রেশ হয়ে নিয়েছি। আর তো দেখো ও ব্রাশ করতে করতে আমি নিজেও ওই কাজগুলো কমপ্লিট করে করে নিচ্ছি, না হলে তো পসিবল না, কারণ আবার যেহেতু আমার 8:30 ট্রেন আছে, আমাকেও বেরোতে হবে। তো ওকে মোটামুটি রেডি করে নিয়েছি, মানে ওপরে জল খাইয়ে মুখ ধুয়ে নিয়েছি, আমি ফ্রেশ হয়ে নিয়েছি। তার মধ্যে আমি নিচে গিয়ে ওকে রেডি করেছিলাম। সব ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারিনি যেহেতু আমার মানে লেট হয়ে যাচ্ছিলো। তো দেখো গাড়ি এসে গেছে, ও ফুল রেডি, ওকে গাড়িতে আমি তুলে দেবো। আমার মানে বাড়ির সামনে রাস্তার ধারেই গাড়ি আসে, তো প্রবলেম হয় না। তো রাস্তায় গিয়ে ওকে জাস্ট তুলে দিই। তো একটু একটু মনটা খারাপ লাগে রোজই স্কুল যাওয়ার সময়, তো কিছু করার নেই, ওরকম প্রত্যেকের বাচ্চারই হয়। তো দেখো ও গাড়ি থেকে সবাইকে টাটা করে দিচ্ছে।
যাবে মিডিলে যাবে?
তো সবাই আমাদের বাড়ির ওখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তার সময় ওকে দেখছে, মানে রাস্তা রাস্তা দাঁড়িয়ে ওকে দেখছে আর কি। তো একটা আন্টি যাচ্ছে ওর, তো ওকে বলছি বাবু, তো ওকে গাড়িতে আমি তুলে দিলাম। দেন এবার আমি তা 7টা থেকে দেড় ঘন্টা, মানে 8:30 দেড় ঘন্টার মধ্যে আমি রান্নাও কমপ্লিট করে নিয়েছি। ইভেন এতটাই তাড়া ছিল আমি নিজে খাওয়ার টাইম পাইনি, কিন্তু রান্নাটা কমপ্লিট করে দিয়ে গিয়েছিলাম। তো দেখো এটা আমি আমার মেজো ননদ যাচ্ছি, তো ক্লাসে চলে যাব এবার। ট্রেন আমাদের এসে গেছে, প্রায় ঢুকছে। তো যাই হোক, দেখো এটা আমার মডেল, ওকে আমি শাড়ি ড্রাপিং আর হেয়ারটা করে রেখে আমি আফটারের ভিডিওটা নিয়েছিলাম না। তো এবার ওর না প্রচণ্ড পিম্পল, আমি সবটা হয়তো ভিডিওটা জুম করলে বোঝা যেত, বোঝা যায় না। আর প্রচণ্ড মানে ওপেন স্পট আছে, মানে স্কিনটা ঠিক ভালো না। তো আমি চেষ্টা করেছি ফুল প্র্যাকটিসে কেমন হয়েছে অবশ্যই করে তোমরা জানিও, আর তোমাদের স্পেশাল ডেতে আমাকে অবশ্যই বুক করো। আর আমি চেষ্টা করেছি আমার মতন করে, এটা ফুল প্র্যাকটিস, আশা করি এক্সামটা এর থেকে আরও বেটার হবে। তো যাই হোক, আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। তো তাহলে দেখে নাও।